এই টিপের বেশ কিছু ছাগলই গাভিন, আর তাছাড়া অনেক বেশি আকারে নিয়ে আসার সেই কারণে অনেকটা কম রেটে দেওয়া যাবে।
হুম হুম কম রেটে?
হ্যাঁ, অনেকটা কম রেটে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে দর্শকরা এবার নিতে পারবে।
হ্যাঁ, এখানে সর্বোচ্চ সর্বনিম্ন আছে পঁয়ত্রিশ, সর্বোচ্চ আছে বিয়াল্লিশ।
সর্বোচ্চ কেমন হাইটের ছাগলগুলো আছে? মাদি ছাগল?
হ্যাঁ, মাদি ছাগল।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি দুধের ছাগলও তো আছে।
হ্যাঁ, দুধের ছাগল আছে, বাচ্চা সহ আছে এবং কি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কি দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ, শুধু ধামাকা। দর্শক বন্ধুরা, যারা বিটল ছাগল পছন্দ করেন, আপনারা জানেন বিটলের জন্য রাজা হচ্ছে মোবারক ভাই। কারণ মোবারক ভাইয়ের এখানে আসলে আপনি পঞ্চাশটা ষাটটা এবার সত্তরটা শুধু আপনার মাদি ছাগল নিয়ে এসেছেন, যেখানে নিশ্চিত গাব ছাগল রয়েছে, বাচ্চা সহ ছাগল রয়েছে। তো এবার বেশি আনার কারণ হচ্ছে আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা বেশি চাহিদা দেখাচ্ছেন সেই জন্য নিয়ে আসা। তো মাশাআল্লাহ, চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো দেখাই। আর আপনারা জানেন মোবারক ভাইয়ের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ফৈল্লাতুলি। এটা ফৈল্লাতুলি কলেজ, একদম কলেজ গেট থেকে একটু সামনে, যে কাউকে বললে হবে যে মোবারক ভাইয়ের এখানে যাব। তো এসে আপনারা একদম দেখে শুনে এরকম অরিজিনাল বিটল ছাগল নিয়ে যেতে পারবেন। পাশাপাশি বিগ বিগ সাইজের পাঠাও রয়েছে। তো চলুন আপনাদেরকে কিছু ছাগল দেখাই। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই মাশাআল্লাহ, শুধু ছাগল আর ছাগলে দেখতেছি, বিটল ছাগল।
জি জি, বিটল ছাগল এখানে বেশি হওয়ার কারণ হচ্ছে বিটল ছাগল এখন আপাতত চাহিদা খুবই ভালো পাওয়া যাচ্ছে এবং কি এই টিপের বেশ কিছু ছাগলই গাভিন, আর তাছাড়া অনেক বেশি আকারে নিয়ে আসার সেই কারণে অনেকটা কম রেটে দেওয়া যাবে।
হুম হুম কম রেটে?
হ্যাঁ, অনেকটা কম রেটে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে দর্শকরা এবার নিতে পারবে।
হ্যাঁ, এখানে সর্বোচ্চ সর্বনিম্ন আছে পঁয়ত্রিশ, সর্বোচ্চ আছে বিয়াল্লিশ।
সর্বোচ্চ কেমন হাইটের ছাগলগুলো আছে? মাদি ছাগল?
হ্যাঁ, মাদি ছাগল।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি দুধের ছাগলও তো আছে।
হ্যাঁ, দুধের ছাগল আছে, বাচ্চা সহ আছে এবং কি প্রেগনেন্ট। প্রেগনেন্ট হচ্ছে চার মাস কনফার্ম হলে আমি প্রেগনেন্ট বলি, আর না সেক্ষেত্রে না হলে আমার কাছে গাভিন কনফার্ম না।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো বাচ্চাও আছে দেখলাম।
জি
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো, যেহেতু এবার একটু কম রেটে আছে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
মোবারক ভাই, শুরুতে একটা বাট বড় বড় ছাগল দেখতেছি, বিটল,
জি হ্যাঁ, বিটল জাতের মেয়ে ছাগল, বয়স ছয় দাঁত, উচ্চতা সাঁইত্রিশ প্লাস।
সাঁইত্রিশ প্লাস, গাব আছে,
জি, এটা বিট করানো আছে, বিডিং এর ভিডিও আছে, তবে এখনো কনফার্ম না। জি হ্যাঁ, যেটা শিওর দিয়ে দিব এটা কনফার্ম হবে।
কনফার্ম না, যেটা শিওর দিবেন ওইটা হচ্ছে কনফার্ম। আচ্ছা আচ্ছা, হাইট আছে ছত্রিশ, সাঁইত্রিশ প্লাস, মাশাআল্লাহ।
হাইট আছে সাঁইত্রিশ প্লাস। জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটার চাওয়া দাম সত্তর, বিক্রি হবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, একদম অরিজিনাল বিটল।
জি, অরিজিনাল বিটল ছাগল।
ঠিক আছে, চলেন আর আরেকটা দেখতেছি, কি কালার এটা?
জি, এটা হচ্ছে একটা খুবই সুন্দর লাল ডাব্বা কালার।
লাল ডাব্বা, কি নাগরা বিটল না বিটল?
জি হ্যাঁ, অরিজিনাল হায়দ্রাবাদি নাগরা বিটেল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ছাগল।
হ্যাঁ, অরিজিনাল ছাগল।
আসলে বিটল যে বড় হয় এগুলো দেখলে বোঝা যায়। কয় দাঁতে এটা?
জি অবশ্যই। এটা হচ্ছে বয়স নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি, এটা বিট করানো আছে ভাইজান, এখনো গাভিন কনফার্ম দেওয়া যাবে না, তবে আপনারা চাইলে ব্রিডিং এর ভিডিও নিতে পারেন।
গাব আছে? আচ্ছা, কতদিন বিট করানো আছে?
এটা বিট করানো আছে দেড় মাস।
দেড় মাস।
জি, এটা উচ্চতা আছে ছত্রিশ প্লাস।
হাইট আছে কেমন? ছত্রিশ। লাইভ ওয়েট, লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
জি হুম, এটা লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
পঁয়ষট্টি থেকে সত্তর। কেমন দাম পড়বে এটা?
এটা দাম চাওয়া দাম আশি হাজার টাকা।
আশি হাজার। আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
কি দুধের ছাগল নাকি?
জি,
কেমন দুধ আছে এটার?
এটা এখন দেড় থেকে দুই কেজি দুধ পাবেন।
দুই কেজি।
হ্যাঁ,
দেখি তো একটু দুধের ইয়েটা,
এই যে দুধের পালনটা দেখেন।
ওইটা দেখি। মাশাআল্লাহ, এখনো দুধ দহন করতে পারবে।
হ্যাঁ, এখনো দুধ দহন করানো যাবে।
Big size বিটল।
জি হ্যাঁ, বিটল মা মেয়ে ছাগল, লাল সাদা কালার।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা হচ্ছে ছয় দাঁত, উচ্চতা আছে সাতত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে সত্তর থেকে আশি কেজি।
লাইভ ওয়েট আছে কেমন? সত্তর থেকে আশি, একদম অরিজিনাল বিটল।
জি হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ। গাব আছে?
এটা বিট করানো আছে দুই মাস, এখনো কনফার্ম দেওয়া যাচ্ছে না।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাও আশি হাজার টাকা।
আশি হাজার।
জি অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। সাইজের ছাগল বিটল,
জি হ্যাঁ, এটা হচ্ছে একটা বিটল জাতের ছাগল।
স্বাস্থ্য তো ভালো। লাইভ ওয়েট কেমন এটা?
জি, এটা লাইভ ওয়েট আছে আশি থেকে নব্বই কেজি।
আশি থেকে নব্বই।
জি, এটা বর্তমান দুধ হচ্ছে তবে কম, কারণ ছাগলটা গাভীন ভরপুর, সাড়ে তিন মাস গাভীন গ্যারান্টি।
দুধ আছে? কত মাসে? গ্যারান্টি না?
জি,
আচ্ছা, না হলে কি করবেন?
আমার ছাগলটা যদি আমার কথা কাজে গ্যারান্টি মিল না থাকে গাভীন অবস্থায়, আপনারা চাইলে আমার ছাগলটা রিটার্ন দিয়ে আরেকটা নিয়েও যেতে পারেন। আর যদি বলেন যে না ছাগল পালবো না, সেক্ষেত্রে ক্যাশ টাকা বুঝে নিয়ে যাবেন।
যাক মাশাআল্লাহ, এর চেয়ে গ্যারান্টি আর হতে পারে না।
জি, এটা উচ্চতা আছে সাঁইত্রিশ, বিট করানো আছে সাড়ে তিন মাস, বয়স হচ্ছে ছয় দাঁত।
এটা হাইট আছে কেমন? দাঁতে কয়টা? ছয় দাঁত। কেমন দাম পড়বে?
জি, এটা চাওয়া দাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, যেহেতু ফুল গাব।
জি হ্যাঁ, ভরপুর প্রেগনেন্ট।
ঠিক আছে, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই।
বা এটার বাট তো বিশাল বড় বড় দেখতেছি,
এটার বাটও বিশাল বড় বড়, এবং কি এটা পাকিস্তানি ব্রিডের একটা বিটল ছাগল।
পাকিস্তানি ব্রিডের।
হ্যাঁ, পাকিস্তানি ব্রিডের। এটাও, এটার হাইট আছে উনচল্লিশ থেকে চল্লিশ।
হাইট আছে কেমন এটা? মাশাআল্লাহ, বিগ সাইজের।
জি, বিগ সাইজ।
দুধ আছে
এটা দুধ এখন আপাতত কিছুটা উঠে যাচ্ছে, তারপরেও মাশাআল্লাহ অনেকটা দুধ হয়, দুই কেজি পরিমাণ দুধ হয়।
দুই কেজি না?
জি অবশ্যই।
একটু দেখানো যাইব?
এই জয়, এটাকে কানে ধরো তো।
বাহ, খুব সুন্দরভাবে দুধ আসতেছে। বিটল ছাগল কি দুধের জন্য সেরা?
জি হ্যাঁ, বিটল ছাগল দুধের জন্য সেরা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত মাসে গাভীটা?
এটা বিট করানো আছে আড়াই মাস, তবে এখনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, তবে ব্রিডিং এর ভিডিও আছে।
এটা কেমন দাম পড়বে?
এটা ভাই আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, অনেক বড়, বিশাল বড় মাদি।
আচ্ছা আচ্ছা, মাদিটা অনেক বড়।
জি
ঠিক আছে, আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
জি, আমার এখানে যা দেখতে পারতেছেন সবগুলোই বিটল ছাগল, শুধু তিন পিস তুতাপুরি মেয়ে ছাগল আছে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা হচ্ছে বয়স চার দাঁত।
চার দাঁত। দুধ আছে?
জি হ্যাঁ, দুধ আছে, এই যে দাঁতটা দেখাই দিচ্ছি, দাঁতটা দেখে নেন
আচ্ছা আচ্ছা, একদম যারা নেয় তারা যেন দাঁত টাত চেক করে।
আপনারা। দাঁত, বাট, উচ্চতা আপনারা এসে দেখে নিয়ে গেলে তো আমার জন্য সবচেয়ে ভালো। আর আমি যেটা বলে দিব সেক্ষেত্রে যদি মিল না পান, আমার ছাগলটা আপনি শুধু বহন করে একবেলা খাবার খাওয়িয়ে দ্বিতীয়বার আবার নেক্সট গাড়িতে উঠাই দিতে পারবেন।
যাক যাক, খুব ভালো লাগলো। তো এটা হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে ছত্রিশ প্লাস, বয়স চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম আশি হাজার টাকা।
গাব আছে?
এটা বিট করানো আছে আট দিন, এখনো কনফার্ম দেওয়া যাবে না।
ঠিক আছে, চলেন আর ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
জি, এটা বিটল জাতের একটা মেয়ে ছাগল।
হুম হুম
এটা গাভিন আছে সাড়ে তিন মাস কনফার্ম, উচ্চতা আছে পঁয়ত্রিশ, বয়স চার দাঁত।
হুম চার দাঁতের।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে একটা বিটল জাতের মেয়ে ছাগল, কালারটা খুবই সুন্দর আপনারা।
হুম হুম হাইটও তো মনে হয় ভালো,
জি, উচ্চতা আছে আটত্রিশ প্লাস।
আটত্রিশ প্লাস মাশাআল্লাহ।
জি, এটা বয়স নতুন ছয় দাঁত।
দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত।
জি, এটা গাব করানো আছে তিন মাস, তবে সাড়ে তিন মাস না হলে ভাইজান গ্যারান্টি দেওয়া দিতে পারবো না।
গাব আছে? গ্যারান্টি দেওয়া যায়।
এটা হচ্ছে একটা বিটল জাতের মেয়ে ছাগল, উচ্চতা আছে সাঁইত্রিশ প্লাস, বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এটা বিট করানো আছে, এখনো গাভিন গ্যারান্টি নেই না।
গাব আছে? গাব গ্যারান্টি। কত দাম চাবেন এটা?
এটা দাম চাওয়া পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি
আলোচনা কিছু সুযোগ আছে।
অবশ্যই।
ভাই ছাগলটা তো খুব সুন্দর,
জি, খুবই সুন্দর এবং কি গাভিন কনফার্ম।
কনফার্ম গাব,
জি, কনফার্ম গাব চার মাস।
চার মাস, তাহলে তো শিওর এমন।
জি হ্যাঁ, শিওর গাব।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা বয়স ছয় দাঁত, উচ্চতা উনচল্লিশ প্লাস চল্লিশ।
চল্লিশ চল্লিশ মাশাআল্লাহ, বিগ সাইজ।
জি জি, এটা ভাইজান যেহেতু বড় মাদি একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
কেমন দাম চাবেন এটা? হাইটটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট হবে একশো থেকে একশো দশ কেজি।
আচ্ছা যাক মাশাআল্লাহ, মাদিটা
খুবই বিগ সাইজের মাদি, মাদিটা লম্বা দেখেন, এবং কি তার চোখ, শিং, কান এবং কি তার বডি ওয়েটটা দেখেন।
ঠিক আছে, চলেন আর আরেকটা বড় সড়ো দেখতেছি, বিটল অরিজিনাল।
জি জি হ্যাঁ, অরিজিনাল ছাগল।
আচ্ছা, হাইট কেমন?
এটা উচ্চতা আছে সাঁইত্রিশ, বয়স হচ্ছে ছয় দাঁত,
লাইভ ওয়েট আছে কেমন এটা?
লাইভ ওয়েট আছে সত্তর থেকে আশি কেজি।
সত্তর থেকে আশি কেজি।
জি হ্যাঁ, মেয়ে ছাগল।
মাদি ছাগল, মাশাআল্লাহ। গাব কেমন?
এটা বিট করানো আছে, এখনো গাভিন গ্যারান্টি নেই।
কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে।
অবশ্যই।
এটা লাইভ ওয়েট তো বেশি দেখতেছি, কেমন এটা?
এটা একটা পাঠার সমান উচ্চতা এবং কি তার বডি ওয়েট সেরকম, এবং কি খুব সুন্দর একটা বিউটিফুল ছাগল।
বিউটিফুল।
জি, এটা লাইভ ওয়েট হবে একশো থেকে একশো বিশ কেজি।
লাইভ ওয়েটটা কেমন হতে পারে? মাশাআল্লাহ, বিশাল।
আপনারা এটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, অনেকেরা ভাববেন যে একশো কেজি কি ছাগল হয় নাকি। অবশ্যই সরাসরি ওনারা চলে আসবেন, এসে দেখে শুনে যদি ভালো লাগে নেবেন, আর যদি ভালো না লাগে চা খেয়ে অবশ্যই আপনাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারবেন।
আর কয় দাঁতের এটা? কয় দাঁতের?
এটা বয়স হচ্ছে চার দাঁত, এটা গাব আছে চার মাস গ্যারান্টি।
গাব আছে? চার মাস, তাহলে তো শিওর গাব।
জি, উচ্চতা আছে চল্লিশ, এসে মেপে নিয়ে যাবেন।
চল্লিশ। মাদি ছাগল চল্লিশ।
মেয়ে ছাগল চল্লিশ ইঞ্চি উচ্চতা, এসে মেপে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাইজান আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার একটা বিটল জাতের মেয়ে ছাগল।
হুম,
এটার দুইটা বাচ্চা ছিল, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেল। এখন আজকে হিটে আসছে, এখনো বিট করে নাই, তবে কালকে সকালে বিট করাবো।
হাইট আছে কেমন? লাইভ ওয়েট কেমন?
এটা লাইভ ওয়েট আছে আশি থেকে নব্বই, উচ্চতা আছে আটত্রিশ, চাওয়া দাম শুধু আশি হাজার টাকা।
কেমন দাম চাবেন? আশি হাজার।
জি
চলেন আর আছে দেখে। ভাই কি দুধ খাচ্ছে?
জি
যাক মাশাআল্লাহ, বাচ্চা সহ ছাগল,
হ্যাঁ, বাচ্চা সহ একটা পায়ে মেয়ে ছাগল, ছেলে বাচ্চাটা হচ্ছে পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি,
ঠিক আছে। ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা হচ্ছে নতুন ছয় দাঁত, উচ্চতা আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা আছে, এসে মেপে নিয়ে যাবেন।
বিয়াল্লিশ।
এই পাঠা বাচ্চাটা ধরে এভাবে দাঁড়াও, এখানে দাঁড়াও, কোলে নিয়ে দাঁড়াও, পাঠা বাচ্চাটাকে কোলে নিয়ে দাঁড়াও।
মাদি ছাগল বিয়াল্লিশ, বিগ সাইজের ছাগল।
জি,
কয় দাঁতের এটা?
এটা আপনার বয়স হচ্ছে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি,
আচ্ছা, এটা কি দুধ আছে নাকি?
এটা দুধ হয়, তবে এখন আপাতত বাচ্চাটা খাচ্ছে। এটার বাচ্চা হয়েছিল তিনটা, তিনটা বাচ্চা ভিডিও সহকারে আছে। দুইটা বাচ্চা একটু দুর্বল হওয়ার কারণে মারা যায়। এখন আপাতত সাথে একটা পাঠা বাচ্চা আছে এবং কি মাদিটা বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা আছে। আপনারা এসে দেখে মেপে নিয়ে যেতে পারবেন।
কেমন দাম পড়বে দুইটা একসাথে?
এটা ভাইজান আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি বিটল, কয় দাঁতের এটা?
জি হ্যাঁ, বিটল মেয়ে ছাগল। এটা হচ্ছে বয়স ছয় দাঁত, উচ্চতা সাঁইত্রিশ, লাইভ ওয়েট ষাট থেকে সত্তর কেজি।
ষাট থেকে সত্তর। গাব আছে?
জি, এটা বিট করানো আছে, তবে এখনো গাভিন কনফার্ম না।
কেমন দাম পড়বে এটা?
এটা হচ্ছে আমার চাওয়া দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি বিটল, কয় দাঁতের এটা?
জি জি, এটা হচ্ছে আট দাঁত, গাভিন আছে তিন মাস, আপনার উচ্চতা হবে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
জি, এটা চাওয়া দাম সত্তর হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? সত্তর হাজার।
জি অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। কালারটা তো খুব সুন্দর লাগলো।
হ্যাঁ, কালারটা খুবই সুন্দর এবং কি তার বডি ওয়েট এবং কি তার উঁচা লম্বা খুবই সুন্দর একটা ছাগল।
লাইভ ওয়েট কেমন?
এটা লাইভ ওয়েট হবে আশি থেকে নব্বই কেজি, হাইট আছে আটত্রিশ থেকে উনচল্লিশ।
হাইট? দাঁতে কয়টা? গাব আছে?
দাঁত হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, বিট করানো আছে, বিডিং এর ভিডিও আছে।
কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাও নব্বই হাজার টাকা।
ঠিক আছে, চলেন আর। ভাই বাচ্চা দুইটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি, অরিজিনাল গোলাপি বিটেল, আপনার একটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা। কানগুলো দেখেন এবং কি তাদের কানের হোল্ডিং গুলো দেখেন।
বাচ্চা দুইটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
এটা ছাগলটা চার দাঁত।
চার দাঁত।
জি, প্রথম বিয়ানে দুইটা বাচ্চা দিছে, একটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা। বাচ্চাগুলো নিচে দাও, নিচে দাও।
মাশাআল্লাহ, বাচ্চা তো খুব সুন্দর সুন্দর। এই তিনটা একসাথে কেমন দাম পড়বে?
হুম, এগুলা ভাইজান একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, তবে এগুলা এই মাদিটা খুবই হাই কোয়ালিটি মাদি এবং কি মাশাআল্লাহ দুইটা বাচ্চা আছে যে বলার মতো না।
ঠিক আছে, চলেন আছে।
এটা হচ্ছে এটার বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর।
জি হ্যাঁ, এটা হচ্ছে পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা,
মা এখনো দুই দাঁত,
এত বড় হয়ে গেছে এখনো দুধ খায়।
এখনো মা দুই দাঁত এবং কি বাচ্চা এখনো দুধ পান করতেছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের।
জি,
এই দুইটা একসাথে কেমন দাম পড়বে?
এটা দুইটা একসাথে অ্যাকচুয়ালি দুইটা একসাথে দাম চাইলে একটু বেশি চাওয়া লাগে, তারপরে এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, পাঠা বাচ্চাটা এবং কি মা।
আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ। ঠিক আছে, চলে না। দেখা যাচ্ছে খরগোশের বাচ্চার মতো।
জি, এটা খুব শীঘ্রই, হ্যাঁ জি, এটা খুবই ভালো একটা কোয়ালিটি মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা গেছে ভিডিওতে আমি দেখাইছিলাম, গাভিন ভরপুর, আট দিনের মধ্যে বাচ্চা দিবে।
ও আচ্ছা,
তো এখন হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা, প্রথম বিয়ান দিয়েছে।
কি পাঠা বাচ্চা? পাঠি বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা হচ্ছে চার দাঁত, প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ান না?
জি,
এই দুইটা একসাথে কেমন দাম পড়বে?
এটা দুইটা একসাথে চাওয়া দাম এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
বাচ্চার কোয়ালিটিটা দেখবেন
হুম, ছাগল নেওয়ার পরে এরকম সুন্দর দুইটা বাচ্চা দিলে তো খুব ভালো লাগে।
যে এটা আমি কিন্তু আপনার আগের ভিডিওতে বলে দিয়েছিলাম গাভিন, তো সেক্ষেত্রে একজনের সাথে কথাবার্তা হয়েছিল, উনি টাকা অ্যাডভান্স করতে পারে না বিদায় আমি ছাগলটা রেখে দেওয়ার পরে বাচ্চা হলো।
ঠিক আছে, চলেন আর ভাই আরেকটা দেখতেছি, বিটল, কয় দাঁতের?
জি হ্যাঁ, এটা হচ্ছে ছয় দাঁত, উচ্চতা সাঁইত্রিশ, বিট করানো আছে দুই মাস, বিডিং এর ভিডিও আছে, চাওয়া দাম আশি হাজার টাকা।
ঠিক আছে ভাই, বিগ সাইজ, হাইট কেমন এটার?
জি, এটা উচ্চতা আছে আপনার উনচল্লিশ ইঞ্চি, গাভিন আছে সাড়ে তিন মাস কনফার্ম।
আচ্ছা আচ্ছা, শিওর গাব।
হ্যাঁ, শিওর গাব।
এটা কেমন দাম পড়বে?
এটা উনচল্লিশ ইঞ্চি উচ্চতা আছে, সাড়ে তিন মাস শিওর গাব, বয়স ছয় দাঁত, চাওয়া দাম এক লক্ষ টাকা।
পাঁচ দেখতেছি তিনটা ছাগলেরই
জি, হাই কোয়ালিটি পাঞ্চ, তিনটা মেয়ে ছাগল।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে আদাত, এটা ছয় দাঁত, এটা চার দাঁত।
হ্যাঁ একদম হাই কোয়ালিটি।
যে হাই কোয়ালিটি এবং কি এই দুইটা বিট করানো আছে তিন মাস করে, এটাকে আজকে বিট করানো আছে, বিডিং এর ভিডিও দেওয়া আছে।
গাব আছে কোনটা? কান কাটা দেখা যাচ্ছে সুন্দর সুন্দর।
জি, অরিজিনাল ছাগল দেখেন, পাঞ্চগুলো দেখেন কত সুন্দর।
না, তিনোটার পাঁচ খুব ভালো।
জি,
কেমন দাম পড়বে তোতাপুরি গুলো?
আপনার তিনটা ছাগল যদি কেউ একসাথে নেন অনেকটা কম রেটে ছেড়ে দিব, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, দাম বলা যাবে না।
এটা তিনটা যদি একসাথে নেয় আলোচনা সাপেক্ষে রাখতেছি, তবে আহামরি এতটা বেশি হবে না দাম।
মোবারক ভাই, আপনার থেকে তো সবাই ছাগল নিতে চাই, যারা পুরাতন তারা তো বুঝে, নতুনরা কিভাবে নিবে?
জি জি জি, আপনারা যারা আমারও ছাগল যদি কারো পছন্দ হয়ে থাকে সরাসরি আসার জন্য চেষ্টা করবেন। যদিও কোনো কারণবশত আসতে না পারেন সেক্ষেত্রে আপনি ফটো স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ছাগলের দরদাম হলে আপনার টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন, দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার, সেটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।